বৃষ্টি আসলে তো আমরা ডুবে যাই, তারপরে পার হতে পারিনি আমরা। আমার এখানে একটা সিলাপ দিলে তো আমরা বাঁচতে পারতাম, আর নামতে পারছি নি, বাড়তে পারছি নি। আর মশা মাছি তো আছেই, আর পায়ে হাত পা ঘা হয়ে গেল সব। আমারে ঘরের মধ্যে পানি উঠে গেছে, নামতেই তো পারছি।
বৃষ্টি আসলে বা চুলার মধ্যে পানি হয়, রান্না করে খাতে পারিনি, খুব কষ্ট হয় বুঝেছেন। কাজ কাম করে খাই, গরিব মানুষ, আইসেও রান্না করতে পারিনি, আবার যা রান্না করে কাজে যাবো তাও পারিনি। পচা ঘা আর তো একটু তো 5 মিনিট মশারি বাদে বসবো, বসতেই তো পারিনি। এত বড় বড় মশা, যে রক্তটুক খাইয়ে বা করি সেটুক মশা খায় না।
বর্ষা আসলে আমরা পানিতে ভুগি, অনেকে কষ্ট করি, ছেলেপেলে মানুষ করতে পারি না, ছেলেপেলে নিয়ে ঘরে বসে থাকা, ছেলেপেলে বাইরে বের হতে পারে না, পড়াশোনা স্কুলে যেত পানিতে কষ্ট, মশা মাছি সব কিছুতেই আমরা কষ্ট করি। বর্ষা যতদিন থাকে ততদিনই কিন্তু পৌরসভা আমারে কোনো খোঁজ খবর নেয় না। আমরা তো পৌরসভার ট্যাক্স ম্যাক্স সব কিছুই দিই, পৌরসভা তো আমারে খোঁজ নিবি, তাও তো নেয় না।
তো বর্ষাকাল আসলে পারেই পানিতে আমরা অশান্তি ভোগ করি। ড্রেনের নিষ্কাশন করা নেই, ড্রেন একদম ভর্তি হয়ে রয়েছে, পানি যে বেরোবে পানি বেরোনোর কোনো ই নেই। আর তাতে ময়লা আবর্জনার জন্যে মশার উৎপাত খুব বেশি। আমরা বাঁচতে চাই, মশার উৎপাত থেকেও বাঁচতে চাই এবং ড্রেনটা যদি পৌরসভা নিষ্কাশন করতো তাহলেও পারে পানিগুলো বেরিয়ে যেত, ময়লা মাটি হতো না, আবর্জনা থাকতো না, মশার থেকে আমরা বাঁচতে পারতাম। মশা এখন যে পরিমাণ ডেঙ্গু বাড়তেছে তাতে তো আমাদেরও ভয় লাগে যে মশার কামড়ে ডেঙ্গুতে আমরা পড়তে পারি, আমাদের তো মৃত্যুর ঝুঁকি আছে।
কুষ্টিয়া শহরের বিভিন্ন এলাকায় এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আসলে এর আগে আমাদের যে স্টর্ম সুয়ার যে ডিজাইন ছিল, যে সিস্টেমটা ছিল, ড্রেনেজ যে সিস্টেমটা ছিল, আমরা বিভিন্ন সময় দেখেছি যে এই সিস্টেমটা আসলে এডিকুয়েট না। আর আপনারা জানেন যে কুষ্টিয়া শহর চারিদিকে বাড়তেছে, একটা বর্ধিষ্ণু এলাকা। আগে 12টা ওয়ার্ড ছিল, এখন ওয়ার্ড হয়েছে 21টা। তো এই ওয়ার্ডগুলো বাড়ার পরে যে সিস্টেমটা রিডিজাইন করে ড্রেনগুলো পরিকল্পিতভাবে করা দরকার, সেটা আসলে হয়নি। এবং আপনারা এই যে ডেভেলপমেন্ট যেটা দেখতেছেন, মানুষ বাড়িঘর করতেছে, কারখানা করতেছে, ইন্ডাস্ট্রি করতেছে, এখানে সবাই কিন্তু যার যারটা চিন্তা করতেছে, কিন্তু পানিটা যে বের হবে, এর হওয়ার জন্য, এটা যে বের হওয়ার জন্য যে একটা পরিকল্পিত একটা বড় ড্রেন করা দরকার, এটা কিন্তু ব্যক্তিগতভাবে কেউ করতেছে না। আর ব্যক্তিগতভাবে কিন্তু এটা করাও সম্ভব না। যার যার মতো সে হয়তো একটা ছোটো পাইপ দিচ্ছে, কেউ একটা বড় পাইপ দিচ্ছে, কেউ হয়তো একটা কালভার্ট করতেছে, কিন্তু এটা যে একটা সিন্ডিকেটেড ওয়েতে পরিকল্পিতভাবে পুরা পানিটা বের হওয়ার জন্য বড় ড্রেনেজ করা দরকার, সেটা আসলে ব্যক্তিগত উদ্যোগে সম্ভব না। এটা সরকারিভাবে পৌরসভারই করা উচিত। কিন্তু আপনারা জানেন যে বিগত 17 বছরে এই কুষ্টিয়া পৌরসভার শুধু বেড়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। মানুষ ট্যাক্স দিয়েছে, কিন্তু ট্যাক্সের যে প্রতিফল পাওয়া দরকার, যে বেনিফিট পাওয়া দরকার, সেই ফলটা কিন্তু তারা আসলে পায়নি, যার কারণে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে। এখন আমরা যেটা করছি, এখন ওই ট্রাবল শুটিংয়ের মতো, যখন যেখানে যেরকম প্রবলেম আছে আমরা কমিউনিটি এনগেজমেন্টের মাধ্যমে আমরা এলাকার জনগণ নিয়ে, আমাদের দলীয় লোকজন নিয়ে আমরা সেটাকে যখন যেটা আছে ওই ট্রাবল শুটিংগুলো করে আমরা মানে একটা সাময়িক একটা রিলিফ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা আসলে পার্মানেন্ট সমাধান না। পার্মানেন্ট সমাধান করতে হলে এই টোটাল স্টর্ম সুয়ারেজ সিস্টেম কুষ্টিয়া শহরে যেটা আছে এটাকে রিডিজাইন করতে হবে এবং পরিকল্পিতভাবে প্রত্যেকটা এলাকায় সুন্দর সুষ্ঠুভাবে বড় ড্রেন করতে হবে এবং পানিগুলো আলটিমেটলি কোথায় ডিসচার্জ করতে হবে সেটাও আমাদের খুঁজে বের করতে হবে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।